আজ আমি এসছি, এটা হচ্ছে এই যে নাটাবেড়ে যাওয়ার পথে যে জায়গাটা আছে পাঁচপোতা, এই পাঁচপোতার ছাড়িয়ে এসে এই দুপাশের মাঠে, পিছনে এই যে সূর্যের অস্তয়মান পশ্চিম প্রান্তে লাল আভা, মাঠের পরিবেশটা একটু দেখাই। সূর্যটাকে লাগছে একদম গোল থালার মতো লাল। গাছগুলো দেখে বুঝতে পারছি না, উচ্ছে মনে হচ্ছে। পটল লাগাবে, পটলও হতে পারে, তো উচ্ছেই মনে হচ্ছে। পটলের পাতা। আমি এই মুহূর্তে এত ছোট চারা দেখে বুঝতে পারছি না। এই ক্ষেতটাই নতুন লাগানো হয়েছে। এখন যদিও সবজির সময় যেহেতু, সেহেতু সবজির লাগানো হবে কোনো। এটা হচ্ছে রজনীগন্ধার ক্ষেত। রজনীগন্ধা মাঝে মাঝে তুলে নেওয়া হয়েছে, এখন আর অবশিষ্ট তেমন নেই। এটা একটা কচি স্টিক হবে। রজনীগন্ধা ফুলের গন্ধও পাওয়া যাচ্ছে, এটা এখনো ফোটেনি। সাদা এবং তার উপর গোলাপি আভা। তবে এখানে আসলে বেশ গন্ধ লাগছে। পাশেই রাস্তা, নাটাবেড়ে বনগাঁ নাটাবেড়ে বাজিতপুর রাস্তা। এইটা সম্ভবত ছাতিম গাছ। এই হচ্ছে ছাতিম ফুলে ভর্তি। আগের যে গাছটা দেখিয়েছিলাম ওটাই ফুল ছিল না, এইটাই ফুল এবং উগ্র গন্ধ এর পাচ্ছি। আগে এইসব জায়গা একদম ফাঁকা ছিল, এখন এই যে মাঝে মাঝে বাড়ি হয়ে গেছে দেখা যাচ্ছে। কৃষকরা মাঠে কাজ করছেন পড়ন্ত বেলায়, কেউ তেল দেয়া, কেউ খুঁটি টুটি পাল্টানো বা ঠিকঠাক করা মাচা টাচা, এই সমস্ত কাজে ব্যস্ত।
এই হচ্ছে আমাদের বাংলার রূপ। এখানেও একটা রজনীগন্ধার ক্ষেত আছে, তবে ফুল সবই তুলে নেওয়া হয়েছে, ওই অল্প কিছু অবশিষ্ট আছে। আর দূরে দেখা যাচ্ছে বিভিন্ন মাঠে তাদের নিজ নিজ জমিতে কৃষকরা কাজ করছেন। আকাশটা কি সুন্দর শীতের একেবারে হেমন্তের ঘ্রাণ দিচ্ছে, অল্প অল্প বিনবিনে হাওয়াও আছে, কিন্তু কাল পরশুর মধ্যে হয়তো এই হাওয়াটা পাল্টে যাবে। আবার দানা আসছে, ওমানের দেয়া নাম ঝড়। ওই যে ওই দাদা পটলের মাচায় বিভিন্ন বাঁধন টাধন দিচ্ছেন, তার টার ঠিক করে দিচ্ছেন। এখন তো আর মাচা মানে ওই তারের হয়। এই যে আমার পাশে এই যে তুলে রাখা, এই দেখুন এই যে তার আছে, এই খুব সাবধানে এসছি, এরকম তার বিভিন্ন জায়গায় ছড়ানো আছে। আজকের মতো বিদায় নিই, টাটা, সবাই ভালো থাকবেন।